এবং শুভেচ্ছা নেবেন। আজ শনিবার, পৃথিবীর অধিকাংশ দেশেই আজ সাপ্তাহিক ছুটির দিন। সবাইকে হ্যাপি উইকেন্ড। কয়েকদিন ধরে ফেসবুকে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে। ইসলামী ছাত্রী সংস্থার সাবেক সদস্য আয়েশা আক্তার নাম, তিনি তার অভিজ্ঞতা দিয়ে, তার বরাত দিয়ে বলা হয়েছে যে কিভাবে বাংলাদেশে ইসলামী ছাত্রী সংস্থার ছাত্রীদের জামাতে ইসলাম এবং অন্যান্য তাদের সমমনা সংগঠনের নেতাদের ভোগে ব্যবহার করা হয় এবং প্রক্রিয়াটা খুবই স্লো। শুরুতে ধর্মের কথা বলা হয়, খুব ভালো, এভরিথিং is very attractive, কিন্তু গ্র্যাজুয়ালি ভেতরে গেলেই এই জামাতের নেতাদের আরেকটা চেহারা উন্মোচিত হয়ে যায় এবং এই তখন এরা ভোগের দাসী হিসেবে ব্যবহৃত হয়। তো এই পোস্টার সত্যতা কতখানি জানি না, তবে এই অভিযোগটি আজকাল বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে। এর মধ্যেই আজকে সকালে ঘুম থেকেই উঠে একটা ভিডিও পেলাম, ফরিদপুরের জামাত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ বদরুদ্দিনের বাসায় সেনাবাহিনী রেইড করে অনেক কিছু পেয়েছে। আমি একটু তালিকাটা দেখে বলি যে ৪৫ কেজি গাঁজা, ৩৩৭টি ইয়াবা, ২১১টি হেরোইনের প্যাকেট, শতাধিক দেশীয় অস্ত্র যেগুলো গত বছর জুলাই আগস্টের ষড়যন্ত্রে ব্যবহৃত হয়েছিল, ২টি মদের বোতল, ৯টি ফিচার ফোন, ১০টি অ্যান্ড্রয়েড ফোন। এর সাথে ইন্টারেস্টিংলি আরও উদ্ধার করা হয়েছে পর্নোগ্রাফি তৈরি করার সরঞ্জামাদি। জামাতে ইসলাম, ইসলামের নেতা, সেই দলের ফরিদপুর জেলার আমিরের বাসায় পর্নোগ্রাফি তৈরি করা হচ্ছিল এবং সেখানে পর্নোগ্রাফির সাথে জড়িত অনেকগুলো মেয়ে, তাদেরও সেনাবাহিনী উদ্ধার করেছে এবং এই মেয়েগুলোকে ছাত্রী সংস্থার বড় বড় পদের লোভ দেখানো হয়েছে। এদের কেউ কেউ আবার গত জুলাই আগস্টের আন্দোলনের নেত্রী ছিল, সমন্বয়কও ছিল শুনেছি। তো এই ভিডিও ক্লিপটি একটু দেখেন।
Ibu ibu ibu.
আরেকটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো, যারা বলার চেষ্টা করেন ইনিয়ে বিনিয়ে যে আওয়ামী লীগকে দেখলাম, বিএনপিকে দেখলাম, একবার জামাতকে সুযোগ দেওয়া হোক, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা।
আওয়ামী লীগ শাসন করেছে, বিএনপি শাসন করেছে, জামায়াতকে কি একবার সুযোগ দেওয়া উচিত না?
তো সবই তো চেখে দেখেছেন, এবার একটু গু খেয়ে দেখুন না ভাই, দেশটা তো রেস্টুরেন্ট না।
প্রিয় বন্ধুরা, এটি ছিল শনিবার সকালের একটা জাস্ট ছোট্ট প্রেজেন্টেশন, বলা যায় উইকেন্ড অ্যাট্রাকশন। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় নিয়মিত এপিসোড নিয়ে আপনাদের সামনে আসব। Till then stay tuned, enjoy the weekend. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হল।